আজকে ঢাকা ফাঁকা, তাই আজকে যাচ্ছি ঢাকা। পদ্মা সেতুর যে ভিউ ছাড়লেই ফর you. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
সাকিব ভাই আমার সকাল 6টার সময় বাড়ির পাশে ডেকে নিয়ে আইছে, তো তার সাথে ঢাকা যেতে হবে। এখন কি কারণে আমার ডেকে নিয়ে আসলেন, ঢাকা নিয়ে যাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়। এখান থেকে আমাদের এখন 120 কিলোমিটার পাড়ি দেওয়া লাগবে। এখন অনেকেই বলবেন যে আমরা হঠাৎ করে কেন ঢাকায় যাচ্ছি। আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের মোবাইলটা হঠাৎ করে স্ক্রিনে কেমন যেন একটা দাগ চলে আসছে, সে এটা নিয়ে খুব ভয় পাচ্ছে। এই কারণে আজকে সকাল সকাল সে আমাকে ডেকে নিয়ে চলে যাচ্ছে ঢাকায়। আমরা আমাদের গন্তব্য পৌঁছানোর জন্য রেডি হয়ে পড়লাম। এরপর আমরা টুকটুক টুকটুক করে আগাতে থাকি। ভাঙ্গা পর্যন্ত খুবই কষ্ট হয়েছে আমাদের যেতে, কারণটা শুনুন আপনারা।
তো বন্ধুরা, আমরা হঠাৎ করে বৃষ্টির কবলে পড়ছি, বৃষ্টির কবল। তো দেখা যাক কি হয়। বৃষ্টিটা ছেড়ে গেছে। এই যে সামনের ওয়েদার, ওয়েদার কিন্তু অনেক সুন্দর। আর রাস্তার অবস্থা একদমই খারাপ, রাস্তার অবস্থা, ঠিক আছে। সাকিব ভাই, এই রাস্তার অবস্থা আপনার কেমন?
রাস্তার অবস্থা বিশাল খারাপ, এর ভিতরে যাওয়া লাগতেছে।
অবশেষে আমরা চলে আসলাম ভাঙ্গা গোল চত্বর। এই ভাঙ্গা গোল চত্বর অনেকেই চিনেন, এটা খুব জনপ্রিয় একটা জায়গা, ভাইরাল একটা জায়গা। এখান থেকে আপনারা 4টা বিভাগে যেতে পারবেন। এই ভাঙ্গা গোল চত্বরটি থাকার কারণে বিভিন্ন জেলার সাথে, যেমন ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, এরপরে আপনার খুলনা, এই সব জেলার সাথে যোগাযোগ ঢাকার সাথে খুবই সুন্দর এবং এতে ব্যবসা বাণিজ্যও অনেক সুন্দর হয়েছে। আসলে কি বলবো ভাই বৃষ্টির কথা, এখন দেখতে পাচ্তেছেন আকাশ অনেক সুন্দর ক্লিয়ার, আবার মাঝে মাঝে আকাশ একদম ডাক পড়া অবস্থা, যা দেখতে পাচ্তেছেন আপনারা। কোথাও বৃষ্টি কোথাও বৃষ্টি নাই। আমরা একটু মেনটেন করে যাচ্ছি। তো অবশেষে আমরা ভাঙ্গা থেকে মাওয়ার দিকে রওনা হলাম। দেখুন এটা নদীটাকে কেউ চেনেন নাকি?
কোথাও বৃষ্টি কোথাও বৃষ্টি না, এটাই হলো ঢাকা মাওয়া এক্সপ্রেস, ঠিক আছে।
আমরা পদ্মা সেতুর 2 কিলো আগে চা ব্রেকের জন্য দাঁড়াইছি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার কাজ কি আজকে সম্পূর্ণ হবে?
আজকে সম্পূর্ণ তো হওয়ার কথা।
এই যে আমার গাড়ি, তো সবাই দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে ঢাকা পৌঁছাতে পারি। হাই রে বৃষ্টি ভাই, পদ্মা সেতুতে টোল দেওয়ার পরে বৃষ্টিতে আর যাইতে পারতেছি না। তো প্রায় আধা ঘন্টা বসে থাকার পরে আমরা রওনা দিলাম। এখন আমরা পদ্মা সেতুতে উঠতেছি। বাইরে ভাই কোনোভাবেই ভেজা যাবে না, কারণ এখন হচ্ছে করোনাকালীন সময়। তো বৃষ্টি পড়লো, এই কারণে আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছিলাম। দেখুন এই যে আমার পাশে যে গাড়িটা আসতেছে, এই গাড়িটাও খুব আস্তে আস্তে যাচ্ছিল। তো একটু পরে মানে যাওয়ার পরে পদ্মা সেতুতে আমরা একটু গতি বাড়াই দিলাম, কারণ ওই টোল থেকে আমাদেরকে বলছে যে গাড়িটা 40-এর নিচে না নামাতে, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। একটু কম স্পিডের জন্য অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এই সড়কটি হচ্ছে হাই স্পিডের জন্য। এই কারণে আপনার সব গাড়িকে এই রোডে আসতে দেয় না।
যে গাড়ি 100 সিসির উপরে 100 সিসি আসতে দেয় না, এখন আমার সমপক্ষে আসতে দিছে, ধন্যবাদ বাংলাদেশ প্রশাসনকে। আসলে সত্যি কথা বলতে ভাই, পদ্মা সেতুতে উঠলে আপনার মন যত খারাপই থাকুক না কেন, মনটা কিন্তু ভালো হয়ে যাবে, মন ফুরফুরা হয়ে যাবে। তো দেখুন পদ্মা সেতুতে আশ্চর্যপূর্ণ একটা কথা, কোথাও মেঘ নেই, শুধু পদ্মা সেতুর উপরে মেঘ। তো একটু আগে বৃষ্টি হয়েছে যেহেতু, আর আমরা আমাদের গতি মেনটেন করে যাচ্ছি, 50-55 চালাচ্ছি, বেশি বাড়াবো না বেশি কমাবো না, কারণ ভিতর থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে 40-এর নিচে নামালে ঝামেলা আছে, কারণ পিছন থেকে অনেক গাড়ি আসছে, আমার একটু ব্রেকের জন্য তাদের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আসলে এই পদ্মা সেতু হওয়ার পরে আমাদের যোগাযোগ ব্যবস্থা যে এত সুন্দর হয়েছে, আগে সময় লাগতো 6 থেকে 7 ঘন্টা, এখন সময় লাগে 3 ঘন্টা। আসলে এই পদ্মা সেতু হওয়ার পরে আমাদের যোগাযোগ ব্যবস্থা যে এত সুন্দর হয়েছে। তো এখন আমরা এক্সপ্রেস ওয়ে থেকে নেমে যাচ্ছি বাবুবাজারের দিকে।
তো বন্ধুরা, আপাতত আমি আর কোনো ভিডিও করতে চাচ্ছি না, এখানে স্টপ দিচ্ছি, কারণ সামনে হচ্ছে বাবু বাজার। বাবু বাজারে অনেক ছিনতাইকারী থাকে, এখন যদি আমি ভিডিও করতে যাই মনটা ছিনতাই হয়ে যেতে পারে, আর ফোন ছিনতাই হলে আপনাদের আমি ভিডিও দিতে পারবো না। তো আপাতত আমি আপনাদের মাঝ থেকে আপাতত বিদায় নিচ্ছি, সামনে ইনশাল্লাহ ভালো কিছু আসবে।